কথা কয় না, কথা কয় না। দ্বীনি ক্ষতি হচ্ছে কারো মাধ্যমে? একটা লোক সে পথভ্রষ্ট, তার অনুসরণ করে করে চললে সমাজের আরো 20টা মানুষ নষ্ট হচ্ছে। তখন আপনি ওই যে নষ্ট লোকটা, নষ্টের যে গডফাদারটা, নষ্টের যে লিডার, নেতা, তার ব্যাপারে জনগণকে সজাগ করা, সচেতন করা, এটা গীবত না। সেটা যদি আপনি না বলেন, তাহলে তো আরো 20টা লোক সে ধর্মীয়ভাবে ক্ষতিগ্রস্ত হবে। কথা কয় না। মনে করেন আটরশি, বুঝেন নাই কথা? আটরশি, এদের ভ্রষ্টতা, ভ্রান্ততা ওলামায়ে কেরাম ওয়াজ মাহফিলে বলে কি বলে না? কথা কন না কে, বলে না? দেওয়ানবাগি, রাজারবাগি, কুতুববাগি, এই সমস্ত আপনার ওই যে ভন্ডা যারা দ্বীন আর ইসলামকে নিয়ে আপনার ফুটবল খেলে, এদের ব্যাপারে জনগণকে সজাগ সচেতন ওলামায়ে কেরাম করেন। এই যে আরেকটা গ্রুপ আছে এতাআতি, সাদপন্থী, ইন্ডিয়ার মাওলানা সাদ সাহেবকে কেন্দ্র করে, এই ব্যাপারে ওলামায়ে কেরাম উম্মতকে বলেন কি বলেন না? কথা কয় না, বলেন না? যে এই যে বিষয়গুলো যদি কারো মাধ্যমে দ্বীনি ক্ষতি হয়, ধর্মীয় ক্ষতি, সে নিজেও ক্ষতিগ্রস্ত এবং তার নির্দেশনা মানলে আরো মানুষ ক্ষতিগ্রস্ত হবে, ওরাও বিপথে যাবে, গুমরা হবে। তো সেই ক্ষেত্রে তার এই সমস্ত ভ্রষ্টতা উম্মতের সামনে বলে দেওয়া, এটা কিন্তু গীবত না, বরং এটা দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। 2 নম্বর, জালেম, জালেম, প্রচন্ড জালেম, যার মাধ্যমে আপনার জনগণ জুলুমের শিকার, ওই জালেমের জুলুমের কোয়ালিটি গুলো বলা, জনগণকে সজাগ করা, সচেতন করা, অনুপ্রেরণা দেওয়া, বিদ্রোহ তৈরি করা, বিপ্লব তৈরি করা, ওটা আবার গীবত না, ওটা জায়েজ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। আর জোরে বলেন না আমিন, জোরে বলেন না। হ্যাঁ, এটাকে আপনার গীবত বলা হয় না। তিন নম্বর, আপনি মানে এমন একটা জায়গা, যে জায়গার মধ্যে মানে এটারে সহজ কথায় মানুষ বলে জান বাঁচানো ফরজ না, এমন কোন নির্দিষ্ট পরিস্থিতি যদি আসে তখন শুধুমাত্র সেইটুকু পরিমাণে আপনি বলতে পারেন, এছাড়া আপনার কোনো অবস্থাতেই জায়েজ না। আমি যে কথাটা শুরু করেছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন ইসলামে যেন পরিপূর্ণরূপে প্রবেশ করি। কমপ্লিট ইসলাম কি? তো কমপ্লিট ইসলাম তো জীবন যত বিস্তীর্ণ, ইসলামের পূর্ণাঙ্গ জীবন ও বিধান রূপরেখা সেটাও তত বিস্তীর্ণ। এর একেবারে শুরু কথা হিসেবে বলেছিলাম যে আমাদের ফার্স্ট টাইম মানে।